ফের পুলিশকে হুঁশিয়ারি দিলীপের। পুলিশ যদি বেশি প্রভুভক্ত দেখায় তাহলে শুধু বলবো না, থানা জ্যাম করে দেব গোটা রাতে। তারা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করছি, কিন্তু তারা যদি রাজনৈতিক করতে আসে তাহলে তাদের বিরুদ্ধে রাজনৈতিকভাবেই মোকাবিলা করব বলে হুমকি দিলেন পূর্ব Bardhaman দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। শুক্রবার পূর্ব Bardhaman রায়নগর এলাকায় প্রাতঃভ্রমণে যান। সেখানে গিয়ে পায়ে হেঁটে জনসংযোগ করার পর চা চক্রের আসরে উপস্থিত হন।
কেউই মাথা ব্যথার কারণ নেই, তারা নিজেরা নিজেদের মাথা ব্যথার কারণ।
পুলিশের বিরুদ্ধে বলার জন্য বোধহয় আপনাকে রিপোর্ট তলব করেছে কমিশন নাকি?
কোন কমিশন, কোন পুলিশ? পুলিশ যদি বেশি প্রভুভক্তি দেখায়, শুধু বলবো না, থানা জাম করে গোটা রাত রেখে দেবো। তারা পুলিশ পুলিশের কাজ করুক, আমরা আমাদের কাজ করছি। তারা যদি রাজনীতি করতে আসে তারা রাজনৈতিকভাবে তাদের মোকাবিলা করবে।
কালকে তো শেষ প্রচার, সেরকম কি চমক কিছু
প্রচার তো হয়ে গেছে আমাদের মোটামুটি, এখন যেহেতু ছোটোখাটো জায়গা বাকি আছে, এখানে আমাদের বহু পুরনো কর্মী আছেন, তারা বলেছিলেন, তাই আমরা এই পাড়াতে একবার এসেছি সকালবেলা চা খেতে, সবার সঙ্গে দেখা করতে। বাকি প্রচার চলছে, দু একটা বড় প্রোগ্রাম আছে, গ্রামের দিকে কিছু বাজার আছে, আজকে রোড শো হবে আর কালকে হবে। বাকি কর্মীরা লেগে পড়েছেন, প্রচার হচ্ছে, সবাই ঠিক করে নিয়েছে বিজেপিকে যেতে হবে।
মনোনয়নপত্র দাখিলের দিন তো ডুগডুগি হাতে দেখা দেখা গেছিলো, ওটার দিন কি কিছু দেখা যাবে সেরকম কিছু?
দেখতে পাবেন যেমন প্রয়োজন হবে সেরকম সবই প্রস্তুতি আছে, যাকে যেমন ট্রিটমেন্ট করার আমরা করব। এখানে অনেক ছোটো ছোটো ইঞ্চি ফুট সাইজের নেতারা দাপিয়ে বেড়াচ্ছে, টিএমসির ভয় দেখাবার চেষ্টা করছে, লোকেরা হাসাহাসি করছে তাদের নাটক দেখে।
ত্রিশূল না হকি স্টিক কোনটা থাকবে?
সব চলবে, সব রেডি আছে। দেখবেন আমাদের এই কর্মীরা দাঁড়িয়ে আছে না, ভোট এরাই করাবে। ওই যে নেতারা ভোট করাতে সবকে বাড়ি ঢুকিয়ে দেবো, আর বেশি বাড়াবাড়ি করলে ভোটের পরে বড় ঘরে পাঠিয়ে দেবো।
Bureau report, Royal Bangla T V.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন seven six zero one eight two nine one seven two এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন eight six one seven zero three seven six seven eight এই নাম্বারে।